জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বাবিংশ খণ্ড। আত্মগঠন করো। নিকটবর্তী শ্যামপুর গ্রামের বেশ কয়েকজন যুবক শ্রী শ্রী বাবামণির শ্রীচরণ দর্শনে আসিয়াছে। তাহারা উপদেশ প্রার্থী হইলে শ্রী শ্রী বাবামনি বলিলেন, প্রাণপণ যত্নে আত্মগঠন করো, প্রত্যেকে আত্মসংযমে ব্রতী হও। তোমরা জানবে যে তোমরা প্রতিজনে পরমেশ্বরের এক একটি প্রতিনিধি। দেশের প্রতিটি মানুষের পানে প্রেমপূর্ণ নয়নে তাকাও এবং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিজনকে আপনার আপন জ্ঞান করো। ধর্মগত পার্থক্য, জাতিগত পার্থক্য, সামাজিক অবস্থাগত পার্থক্য, অর্থনৈতিক অবস্থার পার্থক্য বা শিক্ষা ও অশিক্ষা সম্পর্কিত পার্থক্য যেন তোমাদের মনে পরপর বোধকে প্রশ্রয় না দিতে পারে। বিচিত্র এই বিরাট দেশে স্বার্থে স্বার্থে বা মানসিক সংস্কারসমূহের দরুন সংঘর্ষ সুদীর্ঘকাল থাকতে পারে, কিন্তু তোমাদের চাই কালাতীত দৃষ্টি দিয়ে সেই দিনের দিকে তাকানো, যেই দিন সকল সংঘাত নিঃশেষে রূপান্তর পাবে নির্ভেজাল মানব প্রেমে। সমস্ত পৃথিবীকে আপন করার চেষ্টাই তোমাদের প্রকৃত সাধনা, এবং এই সাধনায় সিদ্ধ হবে তোমরা সুদীর্ঘকালের, বহু যুগের, বহু শতাব্দীর নিরবচ্ছিন্ন ও ধারাবাহিক অধ্যবসায়। Hariomm.